নমস্কার দর্শক বিন্দুরা, তারকেশ্বর ধাম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজ এই ভিডিওর মধ্যে দিয়ে তারকেশ্বর স্টেশন থেকে কীভাবে বাবা তারকনাথের মন্দিরে যাবেন, তো সেটা পুরোটা এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন দর্শক হলে, প্রতিদিন নিয়মিতভাবে বাবার নানা চ্যানেলের নানারকম ভিডিও দেখার জন্য। তো প্রথমে তো আপনারা ট্রেনে হাওড়া থেকে অথবা শেওড়াফুলি থেকে তারকেশ্বর লোকাল অথবা গোঘাট লোকাল অথবা আরামবাগ লোকালে করে এই তারকেশ্বর স্টেশনে আসবেন এবং তারকেশ্বর স্টেশনে আসার পর একদম 1 নম্বর প্ল্যাটফর্মের ডান দিকের মাথার কাছে এই মেন গেটের কাছে এসে পৌঁছাবেন, ঠিক আছে। তো ওটা ওভারব্রিজ দিয়ে আপনারা টপকে আসতে পারেন, 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্ম ওদিকে পড়লে ওভারব্রিজ দিয়ে টপকে এখানে প্রথমে আসতে হবে। তারপর এই যে এই দর্শনার্থীরা, এই যে এরা বা মহিলা পুলিশকর্মী যারা যাচ্ছে, এই দিকে আমাদেরকে মেখে যেতে হবে, ওকে। তো দেখুন এই যে আমি দেখাচ্ছি আস্তে আস্তে, এই যে মন্দির এইদিকে এরম তীর চিহ্ন দেওয়া আছে। তো ধীরে ধীরে দেখুন সমস্ত দর্শনার্থীরা, এরা আজকে যেহেতু শ্রাবণী মেলা চলছে, তো বাবার মন্দিরে পুজো দিয়ে জল ঢেলে সবাই ফিরে আসছে জল ঢেলে। তো আমাদেরকে এই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে কয়েকজন জলযাত্রী বাঁক নিয়ে যাচ্ছে ফিরে। আমরা এই রাস্তা দিয়েই আমাদেরকে বাবার মন্দিরের দিকে যেতে হবে। তো দেখুন সারি সারি এই যে এরকম আচারের দোকান রয়েছে, সব অনেক পুণ্যার্থী এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। তো এইখানেও ডান দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু এটাতে যাবো না, এটা একটু অসুবিধা হবে, একটা গলি আছে ভেতরে, তো তোমরা গুলিয়ে ফেলবে। ওই যে কেসি ঘোষ বলে যে দোকানটা দেখা যাচ্ছে হলদে, ওই যে ব্যানার দেওয়া আছে, তো আমরা যাব কেসি ঘোষ ওইখানটা দিয়ে, এই গলিটা দিয়ে আমরা তারকেশ্বর হাই স্কুল যে আছে সেই হাই স্কুলের কাছ দিয়েই যাবো, ঠিক আছে। এবার এইখান দিয়ে আমাদেরকে কিন্তু বেঁকে যেতে হবে এই কেসি ঘোষের এই যে দোকানটা এইখানটাতে। তো ভালো করে তোমরা দেখে নাও এই জায়গাটা, ঠিক আছে। এই যে কেসি ঘোষ, এইখান দিয়ে আমরা পুরো ডান দিকে বেঁকে যাবো, ওকে। তো ডান দিকে বেঁকে যেতে হবে। তো এখানে একটা দেখতে পাচ্ছ দোকান রয়েছে, অন্নপূর্ণা এই অপরূপা বলে কিছু একটা দোকান রয়েছে। এই দোকানগুলো তখন খোলেনি সকালবেলা, পুরো সকাল সকাল যাওয়া হয়েছিল, গিয়েছিলাম আমি। তো তখন পুণ্যার্থীরা ছিল মোটামুটি। এই যে নানারকম শ্রাবণী মেলা উপলক্ষে নানারকম বা যে পুজোর জিনিসপত্র এখানে সব বিক্রি হচ্ছে চারিদিকে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর ওই যে দূরে তারকেশ্বর হাই স্কুলটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে ওই যে গোলাপি কালারের, ঠিক আছে, ওখান পর্যন্ত আমাদেরকে যেতে হবে, ঠিক আছে। ওখান থেকে তারপর রাস্তাটা আমি দেখাবো। তো ভিডিওটা আমি একটু স্লো করে রেখেছি যাতে তোমাদের বুঝতে যাতে অসুবিধা না হয়, ঠিক আছে। তো দেখো শ্রাবণী মেলার আজকের 3/8/2025-এ কি পরিস্থিতি, কীরকম কী দর্শনার্থীদের ভিড় রয়েছে সেটাও তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারছো, কীরকম কী ভিড় ছিল আজ সকালের দিকে, তো এটাও দেখে রাখো, ঠিক আছে। 3/8/2025-এর একটা ভিডিও, এই ভিডিওটা 3/8/2025 সকালে আমি রেকর্ডিং করেছি। তো এরা সব পুণ্যার্থীরা বাবার মন্দিরে জল ঢেলে সব ফিরে যাচ্ছে। ওই যে কয়েকজন সিভিক পুলিশ আসছে এদিকে।
তো দেখো সিভিক পুলিশগুলো টপকে গেছে। এরপর এই যে তারকেশ্বর হাই স্কুল দেখতে পাচ্ছ, ওই হাই স্কুলের কাছ পর্যন্ত যেয়ে বাঁ দিকে বেঁকতে হবে আমাদেরকে এবার বাবার মন্দিরের দিকে যাওয়ার জন্য। এই যে তারকেশ্বর হাই স্কুল, আমি একটা তীর চিহ্ন দিয়ে মানে হাতের চিহ্ন দিয়ে দেখিয়েছি। আর এই তারকেশ্বর হাই স্কুলের ডান দিকে যে গেটটা খোলা রয়েছে, এই গেটের ভেতরে ঢুকে আপনারা বিশ্রামও নিতে পারবেন যদি টায়ার্ড লাগে ভিড়ের মধ্যে। তো সোমবার শ্রাবণী মেলা তো প্রচুরই ভিড় হয়, তো সেক্ষেত্রেও খোলাই থাকে স্কুলটা। স্কুলের ভেতরে ঢুকে রেস্ট নিতে পারবেন বা টয়লেট ইত্যাদির ব্যবস্থা তো নিচে আছেই। এছাড়াও টয়লেটের কথা যদি বলি, ফ্রেশ হওয়ার জন্য আপনারা ওই তারকেশ্বর স্টেশনের মেন গেটের কাছে ওখানে টিকিট কাউন্টার আছে ডান দিকে, আর বাঁ দিকে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, ওই টয়লেট ওখানে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে গেট দিয়ে এখানে ভেতরে ঢুকতে পারবেন, ঠিক আছে। তো এই যে বাঁ দিকে একদম আমরা এবার বেঁকে যাব মন্দিরের দিকে যেতে গেলে, বাঁ দিকে বেঁকে এবার সোজা এই যে রাজবাড়ির গেট দেখতে পাচ্ছেন আপনারা দূরে, ঠিক আছে। এই রাজবাড়ি গেটের ভেতর দিয়ে এটা ঢুকতে হবে, ঠিক আছে, বাবার মন্দিরের দিকে যাওয়ার জন্য। চারপাশে এরকম দোকান দেখতে পাবেন, নানা রকম মন্দিরের পুজো দেওয়ার জিনিসপত্র, বাঁকে জিনিসপত্র বা বাবার ছবি, হাতের বাঁধার সুতো, ধাগা, এই সমস্ত নানা রকম বিক্রি হচ্ছে চারদিকে দোকান, আচারের দোকান, এই সমস্ত দেখতে পাবেন শ্রাবণী মেলা। যেহেতু এখন শ্রাবণী মেলা চলছে তাই সমস্ত দোকান। এগুলো সাধারণত সারা বছর সব দোকানগুলো থাকে না, কারণ এগুলো কিছু কিছু দোকান এই শ্রাবণী মেলার জন্যই তৈরি করা হয়েছে। আর এই শ্রাবণী মেলাটা চলবে আপনার রাখি পূর্ণিমা পর্যন্ত বিশেষ করে। তো আমাদেরকে এবার এই রাস্তাটা টপকি এই যে গেটটা আছে রাজবাড়ি গেটের ভেতরে ঢুকে যেতে হবে। তো এখানে দেখুন রাস্তার এখানে ধারটাতে বসে রয়েছে। তো এরা স্টেশন যাওয়ার কথা জিজ্ঞাসা করছিলো, আমি বললাম এই দিকেই, ঠিক আছে। তো ওরা স্টেশনের দিকে যাবে, তো আমরা এই রাজবাড়ি গেটে এটা দিয়ে সোজা ঢুকে যাব রাজবাড়ি গেটের ভেতর দিয়ে, ঠিক আছে। এই যে এখানে একটা পুলিশ দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর ওখানে বাঁদিকে লেখাই ছিল মন্দির এই দিকে, এই যে পুলিশটা যেখানটা বাঁদিকে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ র্যাপের, তো ওইখান দিয়েই বাঁদিকে লেখা ছিল। তো তারপর রাজবাড়ি গেটের ভেতরে ঢোকার পর দেখতে হবে এদিকে যে দোকানগুলোর চারপাশে রয়েছে নানা রকম খাবারের দোকান আছে, নানা রকম মন্দিরে পুজো দেওয়ার যে জিনিসপত্র সেই সমস্ত কিনতে পারবে এখান থেকে, নিয়ে পুজো দিতে পারবে। তো এখানে দেখো অনেক পুণ্যার্থীরা আর সবাই জল ঢেলে দেখলাম ফিরে আসছে, ঠিক আছে। সকাল সকালই তারা ভোরবেলা হয়তো এখানে এসেছে, মন্দিরে লাইন দিয়েছে। আর এখন তো শ্রাবণী মেলার সময় রবিবার রাত 12টা থেকে মন্দির খুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তো দেখো এখানে দোকানগুলো কত সুন্দর সব সাজানো রয়েছে, মালপত্র বিক্রি হচ্ছে। তো এটাতে আমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে, ঠিক আছে। আর দেখো ওই যে রাজবাড়ির দেখা যাচ্ছে দূরে, ঠিক আছে। আর এখানে যে দোকানগুলো রয়েছে সব পুণ্যার্থীরা ফিরে আসছে। তো এটা দিয়ে আমাদেরকে যেতে হবে, রাজবাড়ি দেখা যাচ্ছে, ওই ডান দিকে বেঁকতে হবে আমাদেরকে, ঠিক আছে, বাবার মন্দিরে যাওয়ার জন্য। তো এটা দিয়ে আপনারা বাঁ দিক ডান দিকে বেঁকবেন, আর বাঁ দিকে বেঁকলে আবার আপনারা বেরিয়ে যাবেন, মন্দিরের দিকে আর যেতে পারবেন না, ঠিক আছে। এখান থেকে বাঁ দিকে বেঁকলে বেরিয়ে যাবেন, তাহলে আবার ঘুরে ঘুরে ওই দিকে হনুমান ঘাটের ওইটা দিয়ে ঢুকতে হবে, তো সেক্ষেত্রে অনেকটা দূর হয়ে যাবে। তো এখান থেকে ডান দিক দিয়ে বেঁকে যেতে হবে। তো দেখুন এখানে কয়েকজন জলযাত্রী দাঁড়িয়েছিল। তো এখান থেকে হঠাৎ করে একজন ব্যক্তি যিনি দেখুন বাবার পোশাক পরে তিনি এখানে আসবেন, দেখতে পাবেন। তো এখান থেকে আমাদেরকে ডান দিকে বেঁকতে হবে, ভালো করে জায়গাটা লক্ষ্য করুন। এই যে উপরে তীর চিহ্ন একটা দেওয়া আছে, ওই যে মাইক যে স্পিকারটা, লাউড স্পিকারটা লাগানো আছে, চোঙটা লাগানো আছে, ওর পাশে দেখুন ডান দিকে অ্যারো দেওয়া আছে। তো আর এই মন্দির হচ্ছে ডান দিকে এখান থেকে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে রাজবাড়ি থেকে দিকে ডান দিকে বেঁকবেন, ওকে। ডান দিকে বেঁকার পর আস্তে আস্তে এগিয়ে যাবেন। তো দেখুন এই যে ইনি, এনার কথাই বলছিলাম, এই যে এই ব্যক্তি যিনি বাবা মহাদেবের শয্যায় এসেছেন বাবার মন্দিরে। তো এই দিক দিয়ে আপনারা সোজা এগিয়ে যাবেন। কয়েকজন পুণ্যার্থী এটাতে যাচ্ছে এবং ভিড় ভালোই রয়েছে, তাই জন্য ঠিকঠাক রাস্তাটা ক্লিয়ার না দেখতে পেলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো কিছু জায়গার নামগুলো বলছি, সেগুলো দেখে রাখুন, তো সেগুলো দেখে আপনারা ঢোকার চেষ্টা করবেন। এই হচ্ছে সামনে ওই যে দোকানের হোর্ডিং নামটা দেখুন লেখা আছে, এই যে দোকানটা রয়েছে প্রসন্নময়ী ভান্ডার, এরকম কিছু একটা লেখা আছে ডান দিকে। এখান থেকে আপনারা সোজা ডান দিকে, এখান থেকেও ডান দিকে বেঁকে যাবেন, ঠিক আছে। এই যে এই দিক, এখান থেকে কিন্তু ডান দিকে, প্রসন্নময়ী ভান্ডার থেকে ডান দিকে। আর এই যে বাঁ দিকে এই যে গেটটা রয়েছে, এই গেটটাতে ঢুকবেন না, রাজবাড়ি এইটা দিয়ে, ঠিক আছে। কিন্তু এটাতে আপনারা ডান দিকে বেঁকবেন, ঠিক আছে, প্রসন্নময়ী ভান্ডার। তো এখানটা ভালো করে দেখে রাখুন, প্রসন্নময়ী ভান্ডার যে লেখাটা লেখা আছে, এই নিরামিষ হোটেল এখানটা আছে, এইটাতে আপনারা ডান দিকে সোজা যাবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করে রাখবেন, ঠিক আছে। এখানে এরকম আচারের দোকান এইসব রয়েছে, দেখতে পাচ্ছেন, নিরামিষ আচার, নিরামিষ হোটেল লেখা আছে, ওকে। এটাতে সোজা আপনারা এগিয়ে যাবেন।
তো এখানে দেখুন ওই যে ব্যক্তির কথা বলছিলাম, যিনি বাবা মহাদেবের শয্যা এসেছেন বাবা তারকনাথের মন্দিরে। তো এটাতে আপনারা এগিয়ে যাবেন আস্তে আস্তে, নানারকম চারদিকে দোকান দেখতে পাবেন, ঠিক আছে। নানারকম জিনিসপত্র রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে মন্দিরে পুজো দেওয়ার জন্য নানারকম জিনিসপত্র, সেগুলো এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে লেখা আছে তারকনাথ আচার। তো এই দোকানগুলো সব এগিয়ে যেতে হবে। তারকনাথ আচার, এই দোকানগুলো এগিয়ে যাবেন, ঠিক আছে। ভালো করে এগুলো সব দেখে রাখুন। তরুণ মল্লিক, এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে এগিয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে কিন্তু আপনাদেরকে বাঁ দিকে বেঁকতে হবে। হ্যাঁ, দেখুন ভালোই কিন্তু পুণ্যার্থীর ভিড় রয়েছে এখান থেকে। এবার যেহেতু আমরা মন্দিরের কাছাকাছি এসে গেছি, আর স্টেশন থেকে মন্দির আসতে বেশিক্ষণ টাইম লাগে না, মোটামুটি ওই 2 মিনিট মতোই টাইম লাগে হেঁটে। তো এর জন্য টোটো বা অটো এসব কিছু ভাড়া করার কিচ্ছু দরকার নেই। তো এখানটা ভালো করে দেখুন, এখান থেকে আপনারা সোজা গেলে ওইদিকে হনুমানজির মন্দির পাবেন, আর বাঁ দিকে বেঁকতে হবে এখান থেকে, এই জায়গাটা থেকে বাঁ দিকে বেঁকবেন, ঠিক আছে। এখানটা থেকে এই দোকানটা দেখে রাখুন। এখানটা কি কোলে নিষ্টান মিষ্টান্ন ভাণ্ডার কিছু লেখা আছে। আচ্ছা, শাঁখা শঙ্খ বলে এখানটা লেখা ছিল, শাঁখা শঙ্খচূড়। তো এই দোকানগুলো এখান থেকে আপনারা বাঁ দিকে বেঁকবেন, ঠিক আছে। দেখে রাখুন এই জায়গাটা ভালো করে। এখানটা একটা, এটা সোজা গেলে কিন্তু বাবা হনুমানজির মন্দির ওইদিকে আছে, আর এই বাঁ দিকে এখান থেকে বেঁকবেন, ঠিক আছে, এই জায়গাটা থেকে। ওকে, এখান থেকে বাঁ দিকে বেঁকে যাবেন সোজা, আস্তে আস্তে এগিয়ে গেলেই, একটুখানি এগিয়ে গেলে আপনারা কিন্তু বাবার মন্দিরের কাছে চলে এসেছেন প্রায়। আর একটুখানি এখান থেকে আর একবার বাঁ দিকে বেঁকলেই হয়ে যাবে, বাবার মন্দিরের দর্শন পাবেন। তো দেখুন এখানে সকালবেলা দোকানগুলো সব খোলেনি, এখানেও সবই আচারের দোকান, তারপর নানারকম জিনিসপত্রের যে পুজোর জিনিসপত্র, এইসব দোকান, হোটেল, এগুলো সব রয়েছে। এগুলো সব সকাল সকাল বন্ধ রয়েছে। তো এখান থেকে আর একটু এগিয়ে যেতে হবে আপনাদেরকে। ওকে, তো দেখুন এখানে কিছু দোকান খুলেছে। এই যে এখানে একটা আচারের দোকান দেখতে পাচ্ছেন, শিবম আচার। এখানে পুণ্যার্থীরা দেখুন ভিড় করে আসছে, যারা জল ঢালা হয়ে গেছে বাবার মাথায়। এখানে দেখুন একটি দোকান রয়েছে বাঁদিকে, সাঁই আচার, সাঁই বাবা আচার। তো এখান থেকে আপনারা খুব মন্দিরের কাছাকাছি চলে এসেছেন, আর একটুখানি এখান থেকে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা বাবার মন্দিরের কাছে আসতে চাইছে তাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আর এতে এই যে দেখুন উমা মিষ্টান্ন ভাণ্ডার, এই যে সামনে পড়ছে, এখান থেকে কিন্তু বাঁ দিকে সোজা একদম বাঁ দিকে, এখান থেকে বাঁ দিকে ঘুরলেই বাবার মন্দির যে সামনে যে চূড়াটা থাকে সেটা দেখতে পাবেন 1 নম্বর গেটে। এই উমা মিষ্টান্ন ভাণ্ডার, এখান থেকে একদম বাঁ দিকে ঘুরবেন, ঠিক আছে? ভালো করে দেখে রাখুন উমা মিষ্টান্ন ভাণ্ডার। তো এখান থেকে পুরো বাঁ দিকে সোজা, এই যে এখানে একটা দোকান রয়েছে উমাচরণ ভবন সম্ভবত লেখা রয়েছে, এটা দেখুন ভালো করে ফটোটা। তো এখান থেকে একদম সোজা, এখানে শ্রাবণী মেলা উপলক্ষে এই যে নানারকম কালার পেপারগুলো লাগানো রয়েছে। তো ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করবেন। আর এখান থেকে আপনারা বাবার মন্দিরের সামনে যে মাথায় যে বাবা শিবের একটা যে শঙ্খ বাজানো যে আছে মূর্তি রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন এবং 1 নম্বর গেটের ছবিটা স্পষ্ট দেখা যাবে এখান থেকেই। কিন্তু এই কালার যে পেপারগুলো রয়েছে, কালার রঙিন পাতাগুলো, পেপারগুলো, এগুলোর জন্য ওটা দেখা যাচ্ছে না ক্যামেরায়। তো আর একটু এগিয়ে গেলেই আপনারা এটা দেখতে পাবেন সোজা, এখান থেকেই কিন্তু দেখা যায় ওটা। তো এরপর আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। এই যে কোলে ভবন লেখা আছে যাত্রী নিবাস, এখানে নানারকম হিন্দু হোটেল, ঠিক আছে, দেখতে পাবেন বা নানারকম দোকান দেখতে পাবেন। সেই দোকানগুলো থেকে আপনারা আর পুজো দেওয়ার যদি ইচ্ছা ডালা কিনতে পারেন, ঠিক আছে, নিয়ে এখান থেকে পুজো দিতে পারেন। যে দোকান আপনাদের যেখানে পছন্দ হবে সেখান থেকে খুশি আপনারা নিয়ে কিনে বা তাদেরকে বলে সেই হোটেল থেকে বা সেই দোকান থেকে পুজো দিতে পারবেন। বাবার মন্দিরের ভেতরে ঢুকে ঘুরতেও পারবেন। বাইরে কিন্তু এখান থেকে জুতো খুলে ঢুকতে হবে, ভেতরে জুতো পরে ঢোকা নিষেধ, ঠিক আছে। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন বাবার মন্দিরের যে 1 নম্বর গেটটা এখান থেকে ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবেই আপনারা তারকেশ্বর স্টেশন থেকে বাবার মন্দিরে এসে পৌঁছাতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। এবং ভিডিওটা যদি পুরো বুঝতে অসুবিধা হয় ভিডিওটা একটু ভালো করে আরও স্লো মোশনে দেখতে পারেন এবং দু তিনবার ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য পুরোপুরি ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করুন।